গুড মর্নিং সবাইকে। আজ আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ সকাল থেকেই ব্যস্ত। আজ নিয়ে যাব আপনাদের ব্যাংকে, যদিও আমার একটু কাজ আছে। ব্যাংকে বেরিয়ে হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গেল, আর বৃষ্টি দেখে রানীর মনে ভীষণ আনন্দ। ও হাত বাড়িয়ে বাড়িয়ে বৃষ্টিতে ভিজছে, তাতে ওর কি মজা লাগছে। এইটুকু মেয়ে বৃষ্টি দেখেই খুশি হয়ে যায়, আর আমরা তো বড়রা, আমরা তো আরোই খুশি হয়ে যাই। কোনো রকম ব্রেকফাস্টটা করেই লাঞ্চ বানিয়েই ব্যাংকে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছিলাম, কিন্তু বেরিয়েই বৃষ্টির মুখে পড়লাম। তাই একটু লিজিং অফিসে বসে গেছি। এটা আমাদেরই অ্যাপার্টমেন্ট, এর সামনেই আছে আমাদের বাস স্টপ। বৃষ্টিতে কিরম ভিজছে দেখুন, হাত বাড়িয়ে বাড়িয়ে হাতটা ভিজিয়ে নিচ্ছে। এইটুকু মেয়ে এত বুদ্ধি। ওর বয়স কিন্তু দেড় বছর, তাতেই ও এইসব শিখে গেছে। বড় হলে কি হবে জানি না। চারিদিকটা এত সুন্দর লাগছে, সবুজে ভরা, তার মধ্যে বৃষ্টি পড়ছে। ওর সারাদিন খেলা চলতেই থাকে। এরই মধ্যে আমরা ব্যাংকেও চলে এসেছি। ও ব্যাংকের মধ্যে এসেও চিৎকার করছে আর খেলছে চারিদিকে। সবাই দেখে খুব হাসছে ওকে দেখে। ও দেখুন কীরমভাবে খেলা করছে। এটা একটা ব্যাংক, এখানেই আজ আমি এসেছি একটু কাজে। ব্যাংকে এসে ব্যাংক থেকে চকলেটটাও নিয়ে নিয়েছে, দেখুন সেটাই খাচ্ছে। ব্যাংকের কাজ শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। তো বাড়ি যেতে হলে আমাদের বাসের জন্য ওয়েট করতে হবে। আমরা যাচ্ছি এখন বাস স্টেশনে। আপনাদের চারিদিকটা একটু দেখিয়েও দিলাম। এটা হলো এখানকার ব্যাংক। ব্যাংকের মধ্যে কিছুই নেই, দু তিনটে জাস্ট ল্যাপটপ। এর ওই সবুজ রুমগুলোকে স্টোরেজ বক্স বলা হয়। এখানে কারোর বাড়িতে জিনিসপত্র বেশি হলে তারা ওই স্টোরেজ বক্স ভাড়া নিয়ে ওখানে জিনিসপত্রগুলো রেখে দেয়। কি অদ্ভুত না দেশের! আমাদের ওখানে ব্যাংকে লোক টাকা রাখে, আর এরা এখানে স্টোরেজ বক্সে জিনিসপত্র। আমেরিকার প্রায় বেশিরভাগ বাড়িই হয় কাঠের। দূরের দিকে যেটি দেখা যাচ্ছে ওটি একটি ব্যাংক হবে, ওটাও হবে কাঠের। ওটা স্ট্রাকচারটাই বানানো হচ্ছে কাঠ দিয়ে। একদিন আপনাদের কাঠের বাড়িও বানানো দেখাবো। আমরা এই বাস স্টপে চলে এসেছি। আমরা এখান থেকেই বাস ধরে বাড়ি যাব। আমরা বাসে উঠে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের স্টপেজে নেমে যাব। চারিদিকটা এতটা সুন্দর লাগছে, আপনাদের সাথে না শেয়ার করে পারলাম না। এখানকার রাস্তাঘাট সব কিছুই যেন সুন্দর, ঠিক ছবির মতো। যতই ছবির মতো হোক, দেশ সবার কাছে প্রিয় জিনিস। দেশের থেকে সুন্দর কিছুই হয় না। থাকলেও কখনো কখনো দেশের সেই গাড়ির আওয়াজ, ধুলো মাখা পথ, সব কিছুর জন্য বড্ড বেশি মন কেমন করে। বাড়ি এসে কোনো রকম লাঞ্চটা করে একটু রেস্ট নিয়ে বিকেলে আবার বেরিয়েছি আরও একটি কাজের উদ্দেশ্যে। আমাদের যেতে হবে অনেকটা পথ, তাই আমরা প্রথমেই বাস স্টপে যাচ্ছি। আমি আমার মেয়েকে নিয়ে আগে এগিয়ে যাচ্ছি। এখানকার নিয়ম অনুযায়ী বাচ্চাদের কোলে নিয়ে কোথাও যাওয়া যায় না, তাদেরকে নিয়ে যেতে হয় স্ট্রলার কারে। তাই আমি মেয়েকে নিয়েই চলেছি। ওদিকে আমার বর একটু দূর থেকে আমাদের ভিডিও করে দিচ্ছে, একটু মেয়েকে নিয়ে আসছি। আমরা এই বাস স্টপেই দাঁড়াবো, আর এখান থেকেই বাস ধরে যাব আমাদের নতুন কাজে।
আর দুষ্টুটাকে দেখুন কীরমভাবে শুয়ে আছে, যেন কি ভালো। আসলে ও ঘুরতে বেরোতে ভীষণ ভালোবাসে, যদিও সবাই ভালোবাসে। আমরা ওয়েট করছি বাসের জন্য, বাসও প্রায় এসেই গেছে। ওই দূরের মেঘটা দেখুন কত সুন্দরই না লাগছে। আর আমার এই মহারানী দুষ্টু মিষ্টি হাসি দিচ্ছে, শুধু দুষ্টুমি করার ছল। কি যে দুষ্টু দেখেই বোঝা যায়। একটু শুয়ে নিল। আমাদের বাসও এসে গেছে, বাসটা ওই সিগন্যালের কাছে দাঁড়িয়ে আছে। চলুন বাসে উঠে পড়ি, আবার স্টপেজে নেমে দেখা হচ্ছে। আমরা এসে গেছি আমাদের গন্তব্যে। এটার নাম শর্টপাম মল। এটা এখানকার একমাত্র এবং সবচেয়ে বড় মল। এত সুন্দর চারিদিকটা সাজানো গোছানো, দূরের ওই আকাশটার দিকে দেখুন, যেন চোখ ফেরানো যাচ্ছে না। চারিদিকের পরিবেশটাও অসাধারণ সুন্দর। চারিদিকটা একটু আপনাদের ঘুরিয়ে দেখাই। আর ইনি আমাকে দূরের দিকের ওই ফোয়ারাটা দেখাচ্ছে, ওর খুব এটা ভালো লেগেছে। আসলে চারিদিক থেকে জল পড়ছে তো, ওর ইচ্ছে ওই জলটা নিয়ে একটু খেলা করে। এত সুন্দর করে সাজানো মলটা চোখ ফেরানো যায় না। চারিদিকটা দেখুন এত সুন্দর সবুজে ভরা, আর দূরের ওই নীল আকাশ, সাথে অস্ত যাওয়া সূর্যের লাল আভা, চারিদিকটাকে যেন এক অপূর্ব শোভা দান করেছে। আমরা ভেতরে চলে এসেছি। আগে আমাদের কাজটা সেরে নিই, তারপরে আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো। আজ হয়তো পুরোটা দেখাতে পারবো না, সেটা না হয় অন্য একদিন ব্লগের মধ্যে দেখাবো। হয়ে গেছে, আর এনার এখন খিদে পেয়ে গেছে, ওনাকে খাইয়েও দিয়েছি। চারিদিকটা দেখুন অসাধারণ সুন্দরভাবে সাজানো। উনি সেটাই বসে বসে দেখছেন। খাওয়ার পরে দেখুন চারিদিকে ছুটে ছুটে বেড়াচ্ছে, কী যে করবে ভেবেই পাচ্ছে না।
এতটাই বড়, একার পক্ষে একদিনে সবটা ঘোরা কিছুতেই সম্ভব নয়। এদিকে একটু মা মেয়ে বসে একটু ফটোশুটও করে নিলাম, ভাল লাগছে না আমাদের? এখন প্রায় রাত্রি সাড়ে আটটা মতো বেজে গেছে, বাড়ি যেতে হবে, তাই ওয়েট করছি বাসের জন্যে। তাহলে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন, আর পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনার কাছে পরের ভিডিওটি খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ধন্যবাদ, সাথে থাকুন, পাশে থাকুন।